শেষ ম্যাচ। ভারতীয় দলের জার্সিতে আর দেখা যাবে না সুনীল ছেত্রীকে। ছোটখাটো চেহারার ছেলেটা ম্যাচের পর ম্যাচে আর ত্রাতা হবেন না এই দেশের। আর্মব্যান্ডের হাত বদল হবে, কিন্তু সুনীলের দায়িত্ব নেবেন কে? এই প্রশ্নটা আরও তীব্র হবে বৃহস্পতিবারের পর। তবে শেষ ম্যাচেও সুনীলের কাছে নিজের অবসর, নিজের আবেগ, নিজের মন খারাপকে ছাপিয়ে শুধুই দল। এই ভারতীয় দল, এই জার্সি যে তার কাছে শেষ কথা। সন্ধেবেলা কুয়েতের বিরুদ্ধে যুবভারতীতে ভারতের সব ফুটবলারদের জেতার অনুপ্রেরণা একজনই, sunil chhetri। অধিনায়কের অবসরটাকে ভীষণভাবে স্মরণীয় করে রাখতে চান তারা। আর সুনীল চাইছেন শেষ ম্যাচ দলকে জিতিয়ে পরের রাউন্ডটা নিশ্চিত করে দিতে। নিজের আন্তর্জাতিক জীবনের একদম শেষে দাঁড়িয়েও সুনীলের মাথায় ভারতীয় ফুটবলের নতুন অধ্যায় লেখার স্বপ্ন। বৃহস্পতিবারের ম্যাচ তাই 11 জনের এক হওয়ার পালা। সুনীলের স্বপ্ন পূরণে মাঠের মধ্যে যখন নিজেদের জান কবুল লড়াই করবেন সতীর্থরা, ঠিক তখন গ্যালারিতে সবাই সুনীল। আয়োজকরা আশা করছেন যুবভারতীর ভরা গ্যালারি থাকবে বৃহস্পতিবার। 60,000-এর বেশি দর্শক গলা ফাটাবেন সুনীলের হয়ে। আর এই গোটা গ্যালারিকে এক সুতোয় বাঁধতে অভিনব উদ্যোগ নিয়েছে আইএফএ। গেট দিয়ে দর্শকরা যখন ঢুকবেন তাদের হাতে দেওয়া হবে সুনীলের মুখোশ। 60,000 মুখোশের ব্যবস্থা করা হয়েছে। গোটা গ্যালারি যখন এই মুখোশ পরে থাকবে তখন যে গ্যালারিতে একটা নতুন দৃশ্যের জন্ম হবে তা বলাই বাহুল্য। আর সেই মুহূর্ত সুনীল ছেত্রীকে আরও একটু আবেগের স্রোতে ভাসিয়ে দেবে। সব মিলিয়ে এক আবেগের ম্যাচ। তবে যাকে নিয়ে সেই আবেগ, তিনি কিন্তু বরাবরের মতো বজ্র কঠিন, বরাবরের মতো নিজেকে ছাপিয়ে তার যাবতীয় ভাবনায় শুধুই দল।